মহাভারতের শান্তি ও পর্বের ষষ্ঠ অধ্যায় জগতের সমস্ত নারীদেরকে প্রতি যুধিষ্ঠির অভিশাপ দিয়েছিলেন। এই ঘটনা বর্ণিত আছে। আঠারো দিন ধরে চলেছিলেন, শেষ হলেন কুরুক্ষেত্রের ধর্মযুদ্ধ। কৌরব ও পাণ্ডব এই দুই পক্ষে শেষ হলো কুরুক্ষেত্রের ধর্মযুদ্ধ। কৌরব ও পাণ্ডব এই দুই পক্ষে আঠারোটি আঠারোটি কৌরবী সেনা এই যুদ্ধে প্রাণত্যাগ করলেন। একশত ছেলের মৃত্যু শোকে আকুল হয়ে উঠল মহারাজ ধৃতরাষ্ট্র ও রানী গান্ধারী। তারপর তারপর মৃতদেহদের অন্তিম চমৎকার সৎকারের সময় এলো। সঞ্জয় ও বিদুর ধৃতরাষ্ট্রকে বুঝিয়ে বললেন, মহারাজ, এখন মৃত ব্যক্তিদের পৌরাণিক কাজ কাজের সময় এসেছে। আপনি শোকের মোহরে নিজের কর্তব্যটা অবহেলা করবেন না। তখন নিজেকে কিছু সামলে নিয়ে গান্ধারী আর ও অন্যান্য মহিলাদের সঙ্গে ধৃতরাষ্ট্র কুরুক্ষেত্রে যাত্রা করলেন। একদিকে পাণ্ডবরা ও কৃষ্ণ সত্যকারী সত্যকারী দ্রৌপদীকে নিয়ে কুরুক্ষেত্রের দিকে আসছিলেন। পথের মধ্যে দুই দলের দেখা হলো। পাণ্ডবরা একে একে ধৃতরাষ্ট্রের কাছে গিয়ে নিজেদের নাম বলে তাকে প্রণাম করতে লাগলেন। তখন ধৃতরাষ্ট্র বাকিদের সঙ্গে ভালো করে কথা না বলে ভীমকে খুঁজতে থাকলেন। তার উদ্দেশ্য বুঝে কৃষ্ণ ভীমকে একটি লোহার মূর্তি তার সামনে এনে দিলেন। ধৃতরাষ্ট্র সর্বশক্তি দিয়ে মূর্তিটাকে আলিঙ্গন করলেন, সেখানে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। কিন্তু তারপর ধৃতরাষ্ট্র ভীমকে হত্যা করেছে এই ভেবে অনুতপ্ত হলেন অনুতপ্ত হলেন। তখন ভীম এসে তাকে প্রণাম করলেন। ধৃতরাষ্ট্র তাকে আশীর্বাদ করলেন। তারপর পাণ্ডবরা গান্ধারীর কাছে গেল। তারা রাগে তাকে রাগে দুঃখে আকুল দেখে তার রাগ কমাবার জন্য যুধিষ্ঠির গান্ধারীর পা ধরতে গেলেন। সেই সময় গান্ধারী তার চোখে বাঁধার ফাঁক দিয়ে যুধিষ্ঠির হাতের নখ দেখতে পেলেন। তার ফলে যুধিষ্ঠির সুন্দর নখ কুৎসিত হয়ে গেল। এই দেখে পাণ্ডবেরা ভয় পেয়ে গেল। সেই উপস্থিত মহামন্ত্রী ব্যাস ও অন্যরা ঋষিদের মধ্যে উপদেশ দিলেন, গান্ধারীর মন শান্ত করলেন। তখন গান্ধারী মায়ের মতো করে পাণ্ডবদেরকে সান্ত্বনা দিলেন। উপযুক্ত সময় এলে যুধিষ্ঠির আদেশে ধর্ম বিদু সঞ্জয় ইন্দ্রসেন প্রাকৃতিক শত শত চন্দন কাঠের চিতা তৈরি করে যুদ্ধে নিহত বীরেদের দেহ সৎকার করলেন। তারপর ধৃতরাষ্ট্রকে সামনে রেখে সবাই মিলে গঙ্গার তীরে গেলেন ও বিধি অনুসারে তর্পণ করলেন। তখন হঠাৎ দেবী কুন্তী শোকে আকুল হয়ে কাঁদতে কাঁদতে পাণ্ডবদের ডেকে বললেন, অর্জুন যাকে বধ করেছেন, সবাই যাকে সারথি ছেলে বলে মনে হয় মনে করে, সেই মহ সেই মহাবীর কর্ণের উদ্দেশ্যে তোমরা তর্পণ করো, কারণ তিনি তোমাদের বড় ভাই ছিলেন। ভগবান সূর্যদেবের ওই রশ্মির আমার গর্ভে গর্ভে থেকেই তার জন্ম হয়েছিল। এই কথা শুনে পাণ্ডবরা বিস্ময় ও শোকে বাকমুক্ত হয়ে গেলেন। যুধিষ্ঠির বললেন, মা, এইসব কথা আপনি আগে বলেননি কেন? অভিমন্যু দ্রৌপদীর পঞ্চপান দ্রৌপদীর পাঁচটি ছেলে এবং নিজেদের আত্মীয় ও বন্ধুদের মৃত্যু আমরা যতটা না দুঃখ পেয়েছি, কর্ণের জন্য তার থেকে শত গুণ বেশি দুঃখ এখন আমাদের পেতে হচ্ছে। আমরা যদি তার সঙ্গে মিলিত হতে পারতাম, তবে ত্রিভুবনের কোনো জিনিসই আমাদের নাগালের বাইরে থাকতো না, এই ভয়ঙ্কর যুদ্ধ হতো না। তারপর যুধিষ্ঠির কর্ণের স্ত্রীর সঙ্গে কর্ণের উদ্দেশ্যে তর্পণ করলেন। আত্মীয় সৎকারে ও তর্পণের পর তর্পণের পর কাজ সমাপ্ত হলে যুধিষ্ঠির এক মাস গঙ্গার তীরে থাকার সিদ্ধান্ত নিলেন। সেই সব ব্যাস, নাগ, দেবল, প্রাকৃতিক মহর্ষিরা এবং দেবাঞ্জলিরা স্নানে ব্রাহ্মণেরা তাদের সঙ্গে দেখা করতে এলেন। যুধিষ্ঠির তাদের সবাইকে অভিনন্দন করে বললেন, আপনাদের আশীর্বাদে এবং ভীম অর্জুনের বিরুদ্ধে আমি সারা পৃথিবী জয় করেছি, কিন্তু স্বজনদের মৃত্যুর পর এই জয় আমার কাছে পরাজয়ের সামিলের মনে হচ্ছে। বিশেষত কর্ণর মৃত্যু আমাকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে। তিনি যে আমাদের ভাই এ কথা জানানোর পরে কৃতজ্ঞতার জন্য কর্ণের দুর্ধনের পক্ষ ছেড়ে দুর্যোধনের পক্ষে ছেড়ে যায়নি। পাশা খেলার সময় কৌরবের যখন আমাদের অপমান করেছিলেন, তখন কর্ণের পায়ের মিল দেখে আমার রাগ কমে গেছিল, কিন্তু এই মিলের কারণে তখন আমি বুঝতে পারিনি। এই এই বলে যুধিষ্ঠির চোখের জল ফেলতে লাগলেন। দেবর্ষি নারদ তখন কর্ণকে জন্ম ও অস্ত্র শিক্ষার সব ঘটনা বর্ণনা করে বললেন, মহারাজ, এটাই কর্ণের নিয়তি ছিল। তার গুরু ভগবান পরশুরাম এবং একজন ব্রাহ্মণ তাকে অভিশাপ দিয়েছিলেন। ইন্দ্রদেবের তার আশ্চর্য কবচ ও কুণ্ডলী নিয়ে নিয়েছিলেন। এই সব কারণে এবং বাসুদেবের শ্রীকৃষ্ণ কূটনীতির ফলে কর্ণ যুদ্ধ অর্জুনের হাতে নিহত হয়েছে। তার জন্য আপনার শোক করা উচিত নয়। এইসব কথা শুনে কি কুন্তি কাতর হয়ে বললেন, যুধিষ্ঠির, আমি নিজের কর্ণের কাছে প্রার্থনা করেছিলাম, ভগবান সূর্যদেবও তার কাছে অনুরোধ করেছিল, তবুও আমার তোমাদের সঙ্গে কর্ণের মিল করাতে পারিনি। যুধিষ্ঠির তখন বললেন, মা, কর্ণ আসল পরিচয় আমাদের কাছ থেকে লুকিয়ে আপনি আমাদেরকে কষ্ট দিয়েছেন। এরপর এই ঘটনা দুঃখ দুঃখিত হয়ে মহাতেজী যুধিষ্ঠির জগতের সব নারীদেরকে অভিশাপ দিলেন, স্ত্রী জাতি কখনো কোনো কথা নিজের মনে লুকিয়ে রাখতে পারবে না। এই হলো মহাভারতের শান্তি পর্ব ষষ্ঠ অধ্যায়, জগতের সমস্ত নারীর প্রতি যুধিষ্ঠির অভিশাপ দেওয়া ঘটনা। বন্ধুরা, এই ছিল আজকে ঘটনা।
বন্ধুরা, আজকে এই ছিল আমাদের গল্প।
যদি ভালো লাগে ভিডিও চ্যানেলকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।
আমাদের।